আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করছি ঘর গোছানো থেকে। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে এখন বিছনা গুছিয়ে নিচ্ছি। সকালে এই অবস্থায় থাকে বিছনাগুলা। তো এটা হচ্ছে প্রতিদিনকার রুটিন, বিছনা গোছানো, ঘর গোছানো, পরিষ্কার করা, মোছা, ফার্নিচার সব কিছু। তো এখন বেডশিটটা একদম ফুললি ঠিকঠাক করে নিচ্ছি, চারিদিকে ভালো করে ফিনিশিং করে নিয়েছি এবং পিলোটা দিয়ে দিচ্ছি, সেই সাথে কোল বালিশটাও রেখে দিচ্ছি। সকালের কাজগুলো গুছিয়ে করলে না একদম ঘর পরিপাটি করে রাখলে মনও ভালো লাগে, আর সকালের কাজ সকালে করে ফেললে দেখতেও ভালো লাগে। তো বিছনা গোছানো হয়ে গেছে, সেই সাথে আমি অফ ক্যামেরায় আরও অনেক কাজ করে নিয়েছি, যেহেতু আজকে বাজার করতে হবে, মাসের বাজার। এটা হচ্ছে প্রায় দুপুরের দিক দিয়ে মাসের বাজার করে নিয়ে এসেছি বাসায়। এসে এখন সবগুলো একে একে খুলে খুলে রেখে দিচ্ছি, কারণ বাজার এনে সাথে সাথে যদি গোছাতে পারি তাহলে একটু ভালো লাগে, না হলে এগুলো পুরা দিনে ক্লান্ত হয়ে যায়। বাজার করে এসে এগুলো আবার রাখা, অনেক সময় একটা দিন এরকম থেকে যায়, তারপরে গুছিয়ে নিই। তো সেজন্য চেষ্টা করি কাজগুলো যদি আগে গুছিয়ে রাখি, বাজার করে নিয়ে এসে সাথে সাথে গুছিয়ে রেখে দিতে পারি। আর বাজার করতে গিয়ে না প্রথমে ব্যাংকে গিয়েছিলাম টাকার জন্য। জানি না দেশের পরিস্থিতি কি হবে কি হয়, ব্যাংকের মধ্যে কোনো টাকাই নেই। আমাদের টাকা থাকার সত্ত্বেও আমাদেরকে টাকা দিচ্ছে না। মানে ওই যে বলে না, টাকা থাকবে কিন্তু ধরতেও পারবে না, নিতেও পারবে না, এই অবস্থা এখন। মানে নিতে পারতেছি না বাজার করার জন্য। মাত্র 10,000 টাকায় দিছে। 10,000 টাকায় কি শুকনা বাজার করব, কাঁচা বাজার করব? আমার তিন ছেলে মেয়ে লেখাপড়া করে, ওদের স্কুলের বেতন আছে, তাও ইংলিশ মিডিয়ামে। তিনজনের স্কুলের বেতন আছে, টিচারের বেতন আছে, ঘর ভাড়া আছে, তাহলে 10,000 টাকা দিয়ে কি হয়? Current bill, gas bill, wifi bill, সপ্তাহে 10,000 দিবে। মানে এক পরিস্থিতি, আগে থেকে আমাদেরকে ইনফর্ম করা হয়নি। আমি বলছিলাম ম্যানেজারকে, আমি বলছি আগে থেকে ইনফর্ম করবেন না, এমন পরিস্থিতি। তো আলহামদুলিল্লাহ, যতটুকু তুলতে পেরেছি ওগুলার মধ্যে শুকনা বাজারটা করে নিয়ে এসেছি, কারণ আমার মনে হয় না মাসের বাজারটা একবারে করে নিয়ে আসলে জিনিসেরও বরকত হয় এবং দেখে শুনে যেটা দরকার সেটা আমরা, তার কারণে আমার যেটা যেটা প্রয়োজন সেগুলো আমি নিয়ে এসেছি। বর্তমান তো দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, সব কিছু এত দাম, মধ্যবিত্ত পরিবার চলতে না অনেক কষ্ট হয়ে যায়। শুধু দাম বাড়তেই থাকে জিনিসের, কমতে কখনো দেখা যায় না। একবার বেড়ে গেলে না এটা শুধু বাড়তেই থাকে। কথা বলতে বলতে আমি সব বাজার বের করে নিয়ে এসি, যেগুলো আমরা চারজনে মাসের বাজার লাগে। দুধ, ধান্য, তারপর ময়দা, হুইল পাউডার, যা যা লাগে আর কি, সাবান, চিনি, চা পাতা, ঘি, সেমাই, যেটা যেটা আমার বাচ্চারা খেতে পছন্দ করে ওটাই নিয়ে আসি, কারণ এক্সট্রা নিয়ে আসলে দেখা যায় অনেক সময় এগুলো খাওয়া হয় না, থেকেও যায়। তো তার কারণে ওরা যেটা খেতে পছন্দ করে, আমিও যেটা খেয়ে থাকি, চারজনেরটা মিলে ওইভাবে বাজারটা করে নিই আমি মাসের।
কারণ বাজার ঘরে থাকলে না আর কোনো টেনশন লাগে না, যখন যেটা দরকার বাচ্চাদেরকেও দিতে পারি। আলহামদুলিল্লাহ, বাজার নিয়ে এসেছি, এখন একটা একটা করে গুছিয়ে নেব বাজারগুলা। কন্টেনারে প্যাকেটগুলো রেখে দিচ্ছি। আমি এভাবে রেখে দিই, যখন যেটা লাগে ওখান থেকে নিয়ে নিই, নিয়ে খোলাগুলো আবার আলাদা জায়গায় রেখে দিই। অনেক সময় দেখা যায় আমরা ঝাড়ের মধ্যে হয়তো ডানো বা চা পাতা খুলে নিয়েছি, অর্ধেক ঝাড়ে রেখে দিয়েছি, আরও অর্ধেক থেকে যায়, ওগুলো আমি আলাদা কন্টেনারে রাখি, এরকম ফুললে এগুলাতে রাখি না। কারণ দেখা যায় কি একটা নিতে আরেকটা হয়তো অনেক সময় মুখ খোলা থাকে, পড়ে যায় নিচে, তার কারণে আমি আলাদা আলাদা করে রেখে দিই। বাজারটা না একবার করে ফেললে আমার মনে হয় সারা মাসটা আরাম করা যায়, আর টেনশনও লাগে না, এটা নেই ওটা নেই, দেখা যায় হাতের কাছে টাকাও থাকে না অনেক সময়। এইভাবে একটু বুদ্ধি করে বাজার করে হয়তো দেখা যায় মাস শেষে আমরা 1000 টাকা, 1500 টাকা, 500 টাকা সেভিংস করতে পারি। কারণ একসাথে বাজার নিয়ে আসলে না অনেক একটু কমে পাওয়া যায় প্রাইসে। তো বাজারগুলো রেখে দিয়েছি কন্টেনারে, এখন ঢাকনা মেরে রেখে দেব। নুডলস নিয়ে এসেছিলাম, নুডলসগুলো আমি কন্টেনারে ঝাড়ের মধ্যে রেখে দিচ্ছি। এভাবে খুলে একটা একটা করে প্যাকেট রেখে দেবো, কারণ আমার বাচ্চারা না বয়েল নুডলসটা খেতে বেশি পছন্দ করে, তেলে ভাজা পেঁয়াজ দিয়ে ওই নুডলসটা খেতে তেমন একটা পছন্দ করে না। ওরা বয়েল খায়, মানে সিদ্ধ করে খেয়ে ফেলে স্যুপের মতো করে। সেজন্য এই নুডলসটা বেশি নিয়ে আসা হয়েছে, কারণ ওরা দেখা যায় বাসায় থাকলে 10টার দিকে খেতে চায়, কোনো সময় সন্ধ্যার দিকে। সাথে পেঁয়াজগুলোও রেখে দিচ্ছি ঝুড়িতে। পেঁয়াজ নিয়ে এসেছিলাম, পেঁয়াজেরও একটু দাম বেড়ে গেছে, কোথায় 50 টাকা ছিল, এখন প্রায় 80 টাকা করে পেঁয়াজের কেজি। পেঁয়াজ, রসুন, আদাগুলোও ঝুড়িতে রেখে দিব। ভালো খারাপ একটু বেছে দেখে নিয়েছিলাম, দেখতেছি সবগুলা ভালোই আছে। তো আগের কিছু আদা দিয়ে, আগের কিছু আদা, কয়েকটা রসুন, তারপর পেঁয়াজ ছিল, ওগুলোও রেখে দিচ্ছি একসাথে। তো আমি ঝুড়িটা এই জায়গাতে রেখে দিয়েছি, পেঁয়াজের ঝুড়ি, সে সাথে কন্টেনারগুলো এই জায়গাতে আমি রেখে দিই সিংয়ের নিচে। তারপর চালের বস্তাটাও ঢেলে নিচ্ছি, চাল নিয়ে এসেছিলাম। এটা আজ হচ্ছে আমার আপুরা তো জানেন, যারা নতুন নতুন বিয়ে হয়েছে বা আপুরা জানে না চালের বস্তা কিভাবে খুলবে, একদম ইজি উপায়ে, ওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ আমার মনে হয় চালের বস্তাটা খুলতে না জানলে অনেক কষ্ট, অনেক সময় দেখা যায় আমরা ছুরি দিয়ে বস্তাটা কেটে ফেলি। তার কারণে এই দুই সাইডে দুইটা সুতা থাকে, সুতাগুলো ছুরি দিয়ে এভাবে একটু কেটে দেখা যায়, টান দিলে খুলে যায় অনেক সময়। এক পাশ না হলে আরেক পাশে ট্রাই করে দেখবেন, তাহলে একদম ইজিভাবে খুলে যাবে। অপর পাশে এভাবে কেটে একটু সুতা দিয়ে টান দিলে এভাবে একদম বস্তার মুখটাও পুরা সম্পূর্ণ খুলে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম ইজিভাবে। এভাবে খুললে কি হয়, বস্তাটাও নষ্ট হয় না, সুন্দরভাবে একদম খুলে যায় চালের বস্তা। বড় ড্রামের মধ্যে ঢুকিয়ে এনেছি, যেখানে আমি চাল রেখে দিই। সাথে রসুনে দিয়ে দিব, যেন পোকা না আসে, যেহেতু বৃষ্টি পড়তেছে।
তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।